Welcome to my YouTube channel. Today I wish to discuss a different type of English learning. It is a noun. Today I especially bring to light those noun that we mistake in different type of examination. It is also need for the class level student and the student who are preparing for the competitive examination. B O Y, boy, এর প্লুরাল ফর্ম কি? B O Y S, boys. T O Y, toy, toy মানে খেলনা, T O Y S, toys. D A Y, day, plural form কি? D A Y S, days. M O N K E Y, monkey, plural form M O N K E Y, monkeys. তাহলে আমরা জানি কি boy plural form boys, toy toys, day days, monkey monkeys. তাহলে আর্মি কি হবে? আর্মি, আর্মি কি হবে? Plural form A R M I E S, armies. B O D I, body, plural form B O D I E S, bodies. City, C T I E S. C O U N T R Y, country, C O U N T R I E S, countries. এইবার যেটা মনে রাখতে হবে, দেখো বয় থেকে বয়েজ প্লুরাল হলো, তাহলে কোনো সব কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই থাকে এবং তার আগে যদি ভাওয়েল থাকে, প্লুরাল করতে গেলে আমার শুধু এস যোগ করতে হবে। বয় নাউনের শেষ লেটারটা রয়েছে ওয়াই এবং তার আগে রয়েছে ভাওয়েল ও, তাই এর প্লুরাল করেছি শুধু এস, বয়েজ হয়েছে। ঠিক টয়, টয় নাউনের শেষ লেটারটা রয়েছে ওয়াই, তার আগে ভাওয়েল রয়েছে ও, তাহলে প্লুরাল করতে গেলে টয়েজ, ওয়াইটা কোনো ওয়াইয়ের সঙ্গে শুধু এস হবে, ডে ডেজ। ঠিক তেমনিভাবে কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই থাকে এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে ঠিক আগেরটার মতো, তাহলে প্লুরাল করতে গেলে ইএস হবে। যেরকম কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই হয় এবং তার আগে যদি ভাওয়েল থাকে, প্লুরাল করতে গেলে এস করি, boy boys, toy toys, day days, monkey monkeys. তেমনিভাবে কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই হয় এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে তাকে প্লুরাল করতে গেলে ইএস যোগ করতে হয়। দেখো আর্মি, আর্মি শব্দের আর্মি নাউনের শেষ লেটারটা রয়েছে ওয়াই এবং তার আগে রয়েছে এন কনসোনেন্ট, তাই এর প্লুরাল করতে গেলে ওয়াইটা আই হয়ে যাবে আর ইএস যুক্ত হবে। ঠিক সেইভাবে বডি শেষ সব লেটারটা শেষ লেটারটা রয়েছে ওয়াই এবং তার আগের লেটারটা রয়েছে ডি, অতএব একে প্লুরাল করতে গেলে বডিজ, ওয়াইটা আই হয়ে যাবে, ইএস যোগ করতে হবে, bodies. City, cities, country, countries, এইভাবে। তাহলে এবার আমাদের মনে রাখতে হবে বিভিন্ন পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষা এবং বিভিন্ন ক্লাসের পরীক্ষায় কোন মিস্টেকগুলি আমরা করি। দেখো, please submit two copies copies to the officer, এখানে কোনটা হবে? সিও পি ওয়াই এস নাকি সিও পিআইএস কপিস? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মনে রাখতে হবে ওই নিয়মটা, কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই থাকে, তার আগে আমার যদি কনসোনেন্ট থাকে, তাহলে তার প্লুরাল করতে গেলে আমাদের কি করতে হবে? ইএস। তাহলে কি করব? এস নয়, সেটা কপিস। আবার দেখো পরেরটা, many body, many dead body, bodies are here. এখানে body S B O D Y S, B O D I S, কোনটা হবে? তাহলে বডি বানান কি? B O D Y, body. তাহলে শেষ লেটারটা রয়েছে ওয়াই এবং তার আগে রয়েছে কনসোনেন্ট, তাহলে তার প্লুরাল করতে গেলে কি করতে হবে? ইএস যোগ করতে হবে, অতএব বডিজ, এটা হবে bodies, B O D I E S, bodies plural করতে গেলে। তারপরে there are seven keys, K E Y S, K E I E S, keys in the bunch. তাহলে আমার কি করতে হবে? কোনটা কি? কে ই ওয়াই, কি ওয়াই এর আগে, ওয়াই লেটারটার আগে রয়েছে ই, ভাওয়েল রয়েছে, অতএব এর প্লুরাল করতে গেলে শুধু এস যোগ করতে হবে, তাহলে আমাদের কিজ, এটা হবে কে ই ওয়াই এস। এইটা মনে রাখতে হবে। তাহলে শেষ কথাটা কি? কোনো কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই থাকে, তার আগে যদি ভাওয়েল থাকে, প্লুরাল করতে গেলে শুধু এস হবে। আর কোনো নাউনের শেষ লেটারটা যদি ওয়াই থাকে এবং তার আগের লেটারটা যদি কনসোনেন্ট থাকে, তার প্লুরাল করতে গেলে আমার ইএস করতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, কোনো নাউনের শেষ লেটারটা যদি এফ বা এফ ই হয়, তার প্লুরাল করতে গেলে আমরা এফ বা এফ কে তুলে দিয়ে ভিইএস করে দিই। কীরকম দেখো, singular plural, L I F life, plural কি? L L I V E S, life. আবার দেখো L E A F leaf, plural কি? L E A V E S leaves. আমাদের মনে রাখতে হবে কোনো নাউনের শেষ লেটারটা যদি এফ বা এফই থাকে, প্লুরাল করতে গেলে তার আগে কনসোনেন্ট থাকুক আর ভাওয়েল থাকুক, যাই থাকুক না কেন, এফই বা এফকে তুলে দিয়ে ভি ইউজ করতে হবে। কিন্তু সব ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হয় না। কয়েকটা জিনিস তোমার মনে রাখতে হবে। C H I E F chief, chief মুখ্য, এটা কি করতে হবে? C H I E F S chiefs, তাহলে ভি এস হলো না, শুধু এস, শুধু এস যোগ করে প্লুরাল হলো। এগুলো মনে রাখতে হবে। আর একটা দেখো, R double O F roof, roof ছাদ, এর প্লুরাল করতে গেলে R double O F S roofs, তাহলে এফ রয়েছে। আবার দেখো G U L F gulf, G U L F S gulfs plural. Brief, B R I E F S brief সংক্ষিপ্ত। তারপর রয়েছে belief, B E L I E F S beliefs. তারপরে হুপ, হুপ মানে খুর, H double O F S hoofs. Root, R double O T root, সব এস। ক্লাব, ক্লাবস। সবসময় মনে রাখতে হবে কিছু কিছু এই যে এই জিনিসগুলো এক্সেপশন, লাস্টে এফ থাকলে প্লুরাল করতে গেলে আমার এস যোগ করতে হয়। এই এক্সেপশন কেসগুলো মনে রাখতে হবে। চিফ, চিফস, রুফ, রুফ, শুধু S, gulf, gulfs, brief, briefs, belief, beliefs, hoof, hoofs, root, root, cliff, cliffs. তাহলে এই জিনিসগুলো মনে রাখতে হবে। বাদ বাকি এইটা মনে রাখতে হবে, লাস্টে এফ ই থাকলে বা এফ থাকলে প্লুরাল করতে গেলে আমাদের এফ ই বা এফ উঠে গিয়ে ভি এস করতে হয়। Today is no more. Please wait for my next class and it will be very helpful for your child. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছেলে মেয়েকে চেষ্টা করবেন ছোট থেকেই যাতে ওরা ইংলিশে স্ট্রং হয়, বিশেষ করে ইংলিশ গ্রামারে স্ট্রং হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। শুধুমাত্র একটা টিচার দিলেই হবে না, একটু নিজেদেরকেও লক্ষ্য রাখতে হবে যাতে ওরা ইংলিশ রুটটাতে ছোট থেকেই ইংলিশ গ্রামারে স্ট্রং হয়, না হলে পরবর্তী সময় উইকনেসের জন্য তাদের অনেক ক্ষতি হতে পারে। একটু লক্ষ্য রাখবেন, আমার ক্লাসগুলো ফলো করবেন, আমার সঙ্গে থাকুন। আপনাদের ইন্সপিরেশনই আমাকে ভিডিও করার জন্য আরও প্রেরণা এবং শক্তি যোগাবে। নমস্কার, ভালো থাকবেন।